জুন মাসে আমি বাজেট দিয়ে গেছি, ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট। আজকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব বন্ধ। এমনকি আমি যে বাচ্চাদের মায়ের নামে উপবৃত্তি দিতাম সেটা বন্ধ, উচ্চশিক্ষার জন্য বৃত্তি দিতাম সেটা বন্ধ। সব কিছু বন্ধ করে দিয়ে আজকে কোথায় দেশটাকে নিয়ে যাচ্ছে? তিনি যে সাংবাদিকদের কাছে বললেন যে থানায় যেতে পারে, এই যে আজকে আমার এখানে যারা আহত নিহত পরিবার যারা, কেউ কি থানায় যেতে পারছে? মামলা দিতে পেরেছে? পারেনি। একমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হলে দেওয়া যাবে, কিন্তু আওয়ামী লীগের কেউ মারা গেলে সেটা মামলা করা যাবে না। এই নিয়মিত তার, সে তো সঠিক জবাবটাও দিতে না পেয়ে এড়িয়ে গেছে। কাজে আজকে যে অবস্থায় দেশকে নিয়ে গেছে, যে বাংলাদেশটা ছিল উন্নয়নের রোল মডেল, আজকে হচ্ছে বাংলাদেশটা জঙ্গিদের বাংলাদেশ। কারণ যত জঙ্গি, সন্ত্রাসী, খুনি যারা জেলে ছিল, দুর্নীতিবাজ, সব মামলা খালাস, সবাইকে জেল থেকে বের করে দিয়েছে। শুধু নরসিংদী জেলই ভাঙেনি, বাংলাদেশের বেশ অনেকগুলি জেলার জেল ভেঙে ভেঙে সমস্ত অপরাধী, খুনি, অপরাধী, জঙ্গি যারা, তাদের সবাই মুক্ত। আর জেলখানা ভরে গেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের দিয়ে। এর কি জবাব দেবে? এত অত্যাচার, এত অবিচার।